হে ভিউয়ার্স, কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা আজকে আমার নতুন ব্লগ। এটা আজকের ব্লগটা হলো পেপুলবাড়িয়া, সিরাজগঞ্জ পেপুলবাড়িয়া। সকালবেলা দুধের যে বাজারটা বসে আজকে সেই দুধের বাজারে গিয়েছি আমি।
এই ভাই আস্তে নড়াচড়া করে না, এটা মুখা নাই,
আর আমরা বোতল নিয়ে গেছি প্রায় 25 লিটারের, কারণ আমাদের বাড়িতে মেহমান আসবে, তাদের জন্য শীতের যে পিঠা, দুধের পিঠা, তারপরে পুলি পিঠা এগুলা বানাবো, যার কারণে আমরা চলে গেছি খাঁটি দুধ নেওয়ার জন্য।
দেখা গেল যে
কারণ আমাদের যে স্পেশাল গেস্টগুলো আসবে তাদের জন্য আমরা স্পেশাল কিছুই খাওয়াতে চাই। আর দুধগুলো অনেক ভালো হয়ে থাকে, যার কারণে আমরা সকালবেলা গাড়ি নিয়ে বের হয়েছি। বের হয়ে পেপুলবাড়িয়া বাজারে গাড়িটা রাইখা ওইখান থেকে আমরা এই যে দুধগুলো নিচ্ছি। আর যেটা দেখলাম যে ভালোই কাস্টমার। হ্যাঁ, আমরা গেলাম, যাওয়ার পরে দেখি যে অনেক দুধ নিয়েও আসছে অনেকে, আবার অনেকেই আসতেছেন 2 লিটার 1 লিটার, যার যেরকম লাগে সবাই তাদের ইচ্ছা মতো দুধ নিচ্ছে। আর এই দুধগুলো অনেক খাঁটি, আমরা হাত দিয়ে পরীক্ষা করে দেখলাম।
এগুলো আমরা নিতেছি।
এবং সবচেয়ে বড় কথা হলো খাঁটি দুধ যদি হয় সেটাকে আপনি একটুখানি চোখের আন্দাজেই দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা খাঁটি দুধ আর এটা খাঁটি না। আর এরা হলো সবাই গৃহস্থ মানুষ, সকলের বাড়িতে 2টা 1টা 5টা করেও অনেকের গরু আছে, যার কারণে এরা দুধে কোনো ধরনের ভেজাল টেজাল বা কোনো কিছু এরা মিশায় না। এরা সবসময় চেষ্টা করে মানুষকে, সাধারণ মানুষকে ভালো কিছুই খাওয়াতে, কারণ তারা তো সাধারণ মানুষ, তাদের ভিতরে কোনো ধরনের ভেজাল টেজাল নাই, যার কারণে তারাও কোনো ধরনের ভেজাল দেয় না। আর জানে যে ভেজাল যদি দেই তাহলে দুধ নেবে না মানুষ, ঠিক আছে? কারণ সকলেই জানে, যারা ওইখানে দুধ বিক্রি করতে আসছে এবং যারা দুধ কেনে তারা সবাই জানে যে কোনটার ভেজাল আর কোনটা। ওই যে আমাদের গাড়ি দেখা যাচ্ছে, আমরা গাড়িতে রেখে দিচ্ছি। আর এখানে কাকারে বললাম যে কাকা এখানে দুধে কোনো ধরনের কোনো কিছু আছে কিনা, বললো যে না, এইখানে ওইরকম কোনো কিছু দেয় না।
এরা তো দুধে কিছু মিশায় না, তাই না?
আর এরা কোনো কিছু ওইরকম মেডিসিন সম্বন্ধে তাদের কোনো আইডিয়াও নাই। যাদের ভালো লাগবে, আল্লাহ হাফেজ।